হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আর বেশি কথা বলবো না, চলেন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, প্রথমত আপনারা আমার ভিডিওর কভার দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে। আমি আগের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমার লফটে একটা নতুন অতিথি আসছে। আমি সেই অতিথির সাথে আপনাদের পরিচয় করাই দিছিলাম। কবুতরটা কিন্তু অনেক ভালো জাতের একটা কবুতর ছিল। হ্যাঁ, এটা ঠিক যে আমি কবুতরের কোনটা কি জাত এই সম্পর্কে অবগত না, কিন্তু কবুতরের চোখ দেখে বোঝা যায় কবুতরের জাতের নাম কি, আর কবুতরের পাখা দেখে কিন্তু বোঝা যায় যে কবুতর কেমন আকাশে উড়বে। কবুতরের চোখ কেমন থাকলে কি হয় না হয়, কবুতরের যেমন একটা এক্সাম্পল দিই আপনাদের, কবুতরের যদি মণি ছোট থাকে তাহলে সেই কবুতরটা ঘর চিনবে খুব ভালো। তো এরকম কিছু কিছু বিষয় আমি অবগত আছি। আরেকটা বিষয়, কবুতরের পাখা, কবুতরের পাখা কিরকম কি থাকলে কবুতর ভালো উড়ে সেটাও কিন্তু আমি ছিটে ফোটা কিছু হলেও বুঝি। কবুতরটা দেখে আমি কিন্তু বুঝতে পারছিলাম যে কবুতরটা অনেক ভালো জাতের একটা কবুতর। আমি কবুতরটাকে দেখছিলাম, কবুতরটাকে দেখে একটা জিনিস মনে হয়েছিল যে এটা কারো লফটের কবুতর, কবুতরকে ছাড়ে নাই, কবুতরকে হয়তোবা নতুন করে ছাড়ছে। একটা কথা, কবুতর আমরা শখে পালি, কবুতর কিন্তু কেউ মানে পেশার জন্য পালে না। হ্যাঁ, কবুতর পেশায় নিয়ে যাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু কবুতর পালক বলা চলে না, সেটার বিষয়টা আলাদা। কবুতর যারা আমরা পালি তারা কিন্তু বিশেষ করে 80% মানুষই কিন্তু শখে, 80% কি 95% মানুষই শখে কবুতর পালে। এখন কবুতর আপনি যখনই পালবেন আপনার বাসায় কবুতর উড়ে আসবে। এখন ভাই অন্য কেউ তো কবুতর পালে, আপনিও যেরকম কবুতর পালেন আপনার মতো অন্য মানুষও কিন্তু কবুতর পালে, তাদেরও শখের কবুতর থাকতে পারে। তো সেই কবুতর যখন সে প্রথম আকাশে উড়াবে, যখন কবুতরটা কেটে যাবে তখন তার কেমন লাগে, আমারও কবুতর কাটছে, আমিও বুঝি। আমার ক্ষেত্রে একটু ভিন্ন গেছে, কারণ আমরা অনেকেই কিন্তু এই যে শখের জিনিসটাকে শখে রাখি না, তার মধ্যে ভেজাল কোনো না কোনো কিছু ঢুকায় ফেলি। তো সেরকম একটা কিন্তু সেটা বলতে পারি যে কবুতর ধরা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কি বলবো ভাই, 80% লোকই হচ্ছে কি কবুতর কিভাবে আনবে আনবে এরকম চিন্তা ভাবনা করে। এই যে কবুতরটাকে আমার আগের ভিডিওতে দেখাইছিলাম আমার লফটে উড়ে আসছে, একদিন একে রাখছি, একদিন রেখে একে খাতির যত্ন করছি, অতিথিশালায় অতিথি আপ্যায়ন করছি কবুতরটাকে। কবুতরটাকে কিন্তু আপ্যায়ন করে আমি যেই দেখছি যে কবুতরটার কোনো প্রবলেম নাই, তখনই কিন্তু আমি কবুতরটাকে ধরে বাইরে ছাড়ছি। বাইরে ছাড়ছি একটাই কারণে, সেটা হচ্ছে যে যদি আমার বাসার আশেপাশে কোথাও থেকে উড়ে আসে তাহলে কিন্তু কবুতরটা সেখানে চলে যাবে। এর একটাই কারণ, আমি কবুতর পালি কিন্তু কবুতর ধরি না। আমার লফটে যে কবুতরগুলো আসে সেগুলো কিন্তু একটাও আমি ধরি না, কবুতরগুলো কিন্তু নিজের ইচ্ছায় উড়ে আসে, আমি ওদের পাখাও কাটি না।
কবুতরগুলো এখানে থাকে, যদি থাকতে মন চায় থাকে, না হলে উড়ে যেতে মন চাইলে উড়ে চলে যায়। আমি কিন্তু ভাই কবুতর পালি, আর যে কবুতরগুলো থেকে যায় সেই কবুতরগুলা কিন্তু আমি গিফট করি। না হলে হচ্ছে গিয়ে আগে কি করতাম, আগে করতাম হচ্ছে গিয়ে মানুষকে খাওয়ার জন্য দিয়ে দিতাম। শেষমেশ কবুতরটাকে আমি কিন্তু আমার লফটের থেকে ছেড়ে দেই। কবুতরটা কিন্তু ওইদিকে টান দিল, এর কারণ কিন্তু একটাই, কবুতরের বাসাটা হয়তোবা ওইদিকেই, ও ওই দিক থেকে উড়ে আসছে, কেউ হয়তোবা ওকে ছাড়ছে, কোনো ক্রমে ঘর চিনতে পারে নাই, এজন্য এদিকে চলে আসছে। আমার কাছে 1-2 দিন আপ্যায়ন পেলো। এখন আশা করব যে কবুতরটা মালিকের ঘরেই ফিরে যাক। ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।